হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো দেখতে দেখতেই চলে গেল রমজানের দিনগুলো। আজকে রমজানের শেষ তারিখ। তো আমি এদিকে ইফতারের আয়োজন করে নিতেছি। তো আমি এদিকে ইফতারের জন্য পেঁয়াজু করে নিতেছি, তারপর আলুর চপ, বেগুনি এগুলো বানিয়ে নিতেছি। তো এদিকে আমার ভাজা পোড়াটা প্রায় শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে আছে। এদিকে আমি সবগুলোই ভেজে নিয়েছি। তারপরে আমি টেবিলটাকে ভালোভাবে গুছিয়ে নিয়েছি ইফতার করব বলে। তো এখানে আমি ইফতার আয়োজনগুলো করে ফেলেছি। এখানে মুড়ি আছে, ছোলা, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, তারপর আছে নুডলস, তারপর এখানে করে নিয়েছি চিড়ার ডেজার্ট, তারপরে কিছুটা ফল আছে, তারপরে এখানে করে দিয়েছি তরমুজের শরবত, তারপর আছে ট্যাঙের শরবত। সব কিছুই আছে মোটামুটি, খেজুর আছে। ইফতার শেষ করে এখানে আমি ছেলের কিছুটা শপিংয়ের ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, সবগুলো করতে পারি নাই। এখানে আমার ছেলের পাঞ্জাবি আছে, এ তো এটা আমার ছেলের জন্য পাঞ্জাবি, আর এখানে পায়জামা আছে।
তারপরে এখানে প্যান্ট আছে, তারপরে এখানে আছে আরও একটা প্যান্ট, তারপর আছে এদিকে গেঞ্জি, বাসায় পরার জন্য এটা গেঞ্জি। আর আছে এদিকে আরও একটা গেঞ্জি আনা হয়েছে ওর জন্য। কিন্তু আমি কিছুদিন আগে অনেকগুলো কেনাকাটাই করে নিয়েছি, আর এখন আপাতত সিম্পল সিম্পল যা লাগবে সেগুলোই কিনে দিয়েছি। আর ছেলের জন্য কেস কেনা হয়ে গেছে, কিন্তু আমার ভিডিও করা হয়ে ওঠে নাই। সব কিছুই এভরিথিং কেনা হয়ে গেছে। আপনাদের সাথে এটুকুই আমি শেয়ার করেছি। আর সব সময় রাফ ইউজ করার জন্য যে জুতোটা, এটা ও সব সময় রাফ ইউজ করে, এটাও পরে নেবে। আর এখানে আমি বাসায় পরার জন্য দুটা থ্রি পিস নিয়েছি আর একটা ব্যাগ নিয়েছি। আমার ব্যাগটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এদিকে কিছুটা বাজার আছে, ঈদের বাজার, বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার কিছু ড্রেস আছে বানাতে দিয়ে দিয়েছি, এখনও এগুলো আনা হয় নাই। এই তো আমি এখানে ঈদের জন্য কিছুটা বাজার করে নিয়েছি। এখানে আছে কিছুটা ড্রাই ফ্রুট, তারপর আছে ফ্রেশ চিনিটা, সব কিছুই আছে। তো আমি বাজারগুলো দেখিয়ে রান্না করতে চলে যাচ্ছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।